আকাশ ভেঙে বৃষ্টি পড়ে, ঝড় এলো রে আজ। মেঘের ডাকে ডাক মিলিয়ে বাজরে মৃদং বাজ। আজকে তোরা কি গাবি গান, কোন রাগিনীর সুরে? কালো আকাশ নীল ছায়াতে দিল যে বুক পুড়ে। বৃষ্টিধারায় ঝাপসা মাঠে ডাকছে ধেনু দল, তালের তলে শিউরে ওঠে বাঁধের কালো জল। পোড়ো বাড়ির ভাঙা ভিতে ওঠে হাওয়ার হাঁক, শূন্য ক্ষেতের ওপারে যেন এপার কে দেয় ডাক। আমাকে আজ কে খুঁজেছে পথের থেকে চেয়ে? জলের বিন্দু পড়ছে রে তার অলক বেয়ে বেয়ে, মল্লারেতে মিড় মিলায়ে বাজে আমার প্রাণ। দুয়ার হতে কে ফিরেছে না গেয়ে তার গান? আয় গো তোরা ঘরেতে আয়, বস গো তোরা কাছে, আজ যে আমার সমস্ত মন আসন মেলে আছে। জলে স্থলে শূন্যে হাওয়ায় ছুটেছে আজ কিও, ঝড়ের পরে পরাণ আমার উড়ায় উত্তরীয়। আসবি তোরা কারা কারা বৃষ্টিধারার স্রোতে, কোন সে পাগল পারাবারের কোন পারাবার হতে? আসবি তোরা ভিজে বনের কান্না নিয়ে সাথে, আসবি তোরা গন্ধরাজের গাঁথন নিয়ে হাতে। ওরে আজি বহু দূরের বহু দিনের পানে পাঁজর টুটে বেদনা মোর ছুটেছে কোনখানে। ফুরিয়ে যাওয়ার ছায়া বনে ভুলে যাওয়ার দেশে, সকল গড়া সকল ভাঙা সকল গানের শেষে। কাজল মেঘে ঘনিয়ে ওঠে সজল ব্যাকুলতা, এলোমেলো হাওয়ায় ওড়ে এলোমেলো কথা। দুলছে দূরে বনের শাখা, বৃষ্টি পড়ে বেগে, মেঘের ডাকে কোন অশান্ত উঠি সে জেগে জেগে। মেঘের ডাকে কোন অশান্ত উঠি সে জেগে জেগে।